আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দশবাসী এই আমাদের এখানে দীর্ঘদিন এই ভাইটি চিকিৎসা নিছে প্যারালাইসিসের চিকিৎসা ওনার সমস্যাটা হইতেছে বাইরে এই দিকে ওনার সমস্যাটা হইতেছে উনি বারো তালা থেকে পড়ে গেছিল বারো থেকে তালা থেকে পড়ে যাওয়ার পরে ওনার যে যে মেরুদণ্ডের নাট এই ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন একটু দেখান ওই দিক থেকে গুইরা দেখান ওই কোমরটা দেখান এই যে কোমরের এই যে মেরুদণ্ডের নার্ভগুলা এগুলা এই জি এগুলা চাপ গেছিল মোটামুটি এগুলা মানে কার্যক্ষম হারাইয়া ফেলছিল তো এখন সামনের দিক দিয়ে আসেন। তো এখন আলহামদুলিল্লাহ ভাই চল্লিশ দিন ঊনচল্লিশ দিনের মতন আমাদের এখানে ট্রিটমেন্ট নিছে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভাইয়ের বাসা হচ্ছে মুখদা ভাই আগে সাপুর ছাড়া দাঁড়ায় থাকতে পারতো না তো এখন মোটামুটি ভাই দুই তলায় উঠে আবার নামে ঠিক না ভাই

এখানে আসে যে চিকিৎসা শুধু তো আমাদের এখানে আরো কিছু রুগী আছে চলেন আমরা এক এক করে ওই সমস্ত রুগীদের কিছু সাক্ষাৎকার সময়টিকে দেখতে পাচ্ছেন আপনারা কোথা থেকে আসছেন যদি একটু বলতেন আমি আসছি কুমিল্লা উপর থেকে আর আপনারা আপনি তো ওনার সাথে আমি সাথেই আরছি আপনি ওনার সাথে ঠিক তো আপনারা এখানকার ঠিকানা আপনারা মানে কিভাবে পাইলেন এটা একটু যদি বলেন আমরা ফেসবুকে দেখার পরে তো যোগাযোগ করে এখানে আমরা ওনাদের সাথে কথা বলতে পরে আসলাম আসার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোই দেখতেছি তো বাকিটা আল্লাহ তাআলার হাতে জি এই এই ভাইয়ের সমস্যা হইতেছে ওনার বাম সাইডটা হ্যাঁ বাম সাইড হাতে কোনো এখন ই নাই আর কি হাতে কোনো বল পায় না শক্তি পায় না কোনো অনুভূতি হাতের মধ্যে তো পাটা মোটামুটি কিছুটা আছে তো আশা করতেছি ভাই যদি এখানে নিয়মিত এখানকার আমাদের ট্রিটমেন্টটা নেয় আশা করছি যে একটা ফলাফল নিয়ে ভাই ইনশাল্লাহ যেতে পারবে সময় দর্শক এখানে আরেকজন রুগী আসছেন আমরা জানবো যে তিনি কোথা থেকে আসছেন এবং ওনার কি সমস্যা এখানকার ঠিকানা উনি কিভাবে পেলেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি বাড়ি কোন জায়গায় বাড়ির নরসিংদী জেলা নরসিংদী জেলা আচ্ছা তো আপনি এখানে আগেও নাকি আসছিলেন হ্যাঁ আগে এক সপ্তাহ থাইকা থাইকা চলে গেছে আবার আসছে আচ্ছা তো চলে গেছিলেন কেন সমস্যা ছিল যাই হোক ভাই কোনো সমস্যার কারণে এক সপ্তাহ আগেও এখানে থাইকা গেছে থাইকা চলে গেছিল আবার আসছে তা আপনার সমস্যা কি

প্রায় এক সপ্তাহ আপনি ট্রিটমেন্ট নিলেন এখন কেমন লাগতেছে মোটামুটি কি কিছুটা ভালো লাগতেছে হ্যাঁ কিছুটা বেটার মনে হচ্ছে